হ্যালো শিক্ষার্থীরা, ম্যাথ স্কোয়ার চ্যানেলের পক্ষ থেকে আমি দুলাল হোসেন তোমাকে জানাই অসংখ্য শুভেচ্ছা। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে তোমাকে অসংখ্য ধন্যবাদ। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আশা করি তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। তো চলো শুরু করা যাক।
প্রিয় শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো। এখন আমরা আলোচনা করতেছি অনুশীলনী তিন পয়েন্ট একের দুই নম্বরের সরল। সরলের ক নম্বরে এটা দেয়া আছে, এটাকে আমরা কি করব, সরলে রূপান্তর করব। তো এখানে একটা বিষয় আমরা খেয়াল করে দেখতেছি যে seven P plus three Q minus five R, ঠিক এই জিনিসটা দেখো এই যে এখানেও আছে একই, এখানে যেটা আছে এখানেও সেইটাই আছে। আবার এখানে দেখো eight P minus four Q minus five R, এখানে দেখো eight P minus four Q minus five. তার মানে আমরা যখন দেখতেছি একই জিনিস বিদ্যমান, এটার সাথে এটার মিল আছে, এটার সাথে এটার মিল আছে, তখন আমরা কি করব, ধরি ধরি এটা কি ধরবো, যে seven P plus three Q minus five R, এই পুরোটাকেই আমরা ধরবো। দেখো এখানে কিন্তু এ নাই, তাহলে এটাকে আমরা ধরলাম এ। আবার তাহলে এটা যদি এ হয় তাহলে এটাও এ, তাহলে এই দুটা এ এ গেল। এবার এটাতে আসি, এটা যেহেতু আলাদা তাহলে আমি কি লিখবো, eight P minus four Q minus five R সমান, এখানে দেখো পি কিউ আর, এখানে তো বি নাই, তাহলে এটাকে আমি ধরতে পারি কি বি। কেন আলাদা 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 ধরলাম, কারণ এটাতে আলাদা মান, এটাতে আলাদা আলাদা মান, এই জন্য আমরা কি ধরলাম, একটাকে ধরলাম এ আর একটাকে ধরলাম বি। তাহলে এটাকে যদি এ ধরি তাহলে এটাও এ, এটাকে যদি আমি বি ধরি তাহলে এটাও কি দাঁড়াচ্ছে বি। সুতরাং এ আর বি ধরে আমাদের প্রদত্ত রাশিটা কি হবে, এই রাশিটা আমার কি দাঁড়াচ্ছে তখন আমি এখানে লিখবো যে সুতরাং প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি, তাহলে এটাকে এটাকে ধরলাম আমি কি এ, তার মানে এটা পুরোটাই এ, এ তার উপরে এ স্কোয়ার, তা আমি কি লিখবো এ স্কোয়ার, মাইনাস আছে মাইনাস, টু আছে সামনে টু লিখলাম, এই পুরোটাকে ধরতেছি আমি কি এ ধরতেছি, তাহলে আমি এখানে কি লিখবো এ, এর পুরোটাকে আমি কি ধরলাম বি, তাহলে আমি এটাকে লিখবো বি, প্লাস আছে প্লাস দিলাম, এই পুরোটাকে তো বি ধরছিলাম, তাহলে বি তার উপরে স্কোয়ার। এটা এখন বলতো এটা কার সূত্র, এটা হচ্ছে কি A square minus two A B plus B square, এটা কার সূত্র, এটা এটা হচ্ছে A minus B all square সূত্র, এ মাইনাস বি এই অল স্কোয়ার, এটার সূত্র হচ্ছে এটা। এখন জিনিসটা একেবারে সহজ হয়ে গেল, সমানের নিচে সমান দিলাম। এখন বলতো এই যে এ, এ বলতে তার মান কোনটা, এটা না, এটাকেই তো আমি এ ধরছিলাম, তাহলে এখন আমরা মান বসাবো, তাহলে এর মান কোনটা seven P plus three Q, তাহলে আমি এখানে লিখতেছি Seven P plus three Q minus five R. কী করলাম এটা, এই যে এ দেখতেছি এর পরিবর্তে এই যে যেহেতু এ এটা এর পরিবর্তে আমি এই যে এই মানটা আমি এখানে বসাই দিলাম। তারপরে কি আছে মাইনাস চিহ্ন, এই যে দিলাম মাইনাস। এখন বলো তো এই যে বি এর মান কোনগুলো, বি এর মান কি এই যে এই তিনটা, তাই তো? এখন দেখো এই মাইনাসের পর বি এর এই মানটা মানে এই মানগুলো আমি বসাবো। বি এর মান একটা দুইটা তিনটা, এই তিনটা মান আমি কি করব এই মাইনাসের পরে বসাই দিচ্ছি। তো যেহেতু মাইনাসের পর আমি এই মানগুলো বসাবো তাহলে প্রত্যেকটারই মান অর্থাৎ মানের সামনে যে চিহ্নগুলো আছে এই চিহ্নগুলো জাস্ট পরিবর্তন হয়ে যাবে। তাহলে মাইনাস দিলাম, এখানে এইট পি আছে, এইট পি লিখলাম। তাহলে এই যে মাইনাস ফোর কিউ হয়ে গেল plus four Q, minus five R হয়ে গেল প্লাস ফাইভ আর, এই যে ব্র্যাকেট করে বাইরে স্কোয়ার ছিল এই যে স্কোয়ার দিলাম। তাহলে এর পরিবর্তে আমি এর মানটা বসাই দিলাম এই তিনটা, তাই না? তারপরে যে মাইনাস, এই যে সেই মাইনাসটা এইটা, তারপরে কি আছে বি, বি বলতে হচ্ছে এই যে এই মানটা, কিন্তু এই মানটার চিহ্নগুলো পরিবর্তন হলো। কেন পরিবর্তন হলো? কারণ সামনে ছিল মাইনাস, এই মাইনাসের পর যেহেতু আমি এই মানগুলো বসাইছি এই জন্য এই চিহ্নগুলো পরিবর্তন হয়ে গেছে। এখন দেখি তো কি আসে ব্র্যাকেটের ভিতরে, এই দেখো মাইনাস ফাইভ আর, এই যে প্লাস ফাইভ আর কাটা, ঠিক আছে, আর কাটা যাচ্ছে না। তাহলে যেহেতু কাটা যাচ্ছে না, এখন দেখি এই যে seven P minus eight P, এই সেভেন পির সামনে চিহ্ন না থাকলে আমরা প্লাস ধরি, তার মানে plus seven P minus eight P, আলাদা আলাদা চিহ্ন আমরা বিয়োগ করবো। তাহলে আটটা পির থেকে সাতটা পি বাদ দিলে আর থাকে একটা পি, কিন্তু বড় সংখ্যা আটের সামনে মাইনাস, এই জন্য মাইনাস পি, সামনে ব্র্যাকেট আছে ব্র্যাকেটটা দিয়ে নেব। এবার plus three Q plus four Q একই চিহ্ন, দেখো plus three Q plus four Q একই চিহ্ন একখানে করব। তাহলে তিনটা কিউ আর চারটা কিউ করলে কয়টা হয় সাতটা কিউ। আচ্ছা যেহেতু একই চিহ্ন একখানে করলাম আর চিহ্ন কি প্লাস ছিল না, তাহলে আমরা প্লাসটাই দিচ্ছি, অল স্কোয়ার ছিল অল স্কোয়ার দিলাম। এখন দেখো কি দাঁড়াইলো, এই যে মাইনাস পি একটা আর প্লাস সেভেন কিউ আর একটা, তাহলে দেখো তো এ এটাকে এখন আমি কি ধরি এ ধরি। এতক্ষণ কি পড়ছিলাম পড়ছিলাম, এখন নিয়ম হচ্ছে আগেরগুলো সব ভুলে যাব, নতুন করে আবার শুরু করব। তাহলে এই যে মাইনাস পি এটাকে ধরবো আমি এ প্লাস সেভেন কিউ এটাকে ধরবো আমি বি, তাহলে A plus B all square. বলো তো দেখি এ প্লাস বি অল স্কোয়ারের সূত্রটা কি? এ প্লাস বি অল স্কোয়ারের সূত্রটা কি? A square plus two A B plus B square. যদি মনে থাকে তাহলে খুবই সুবিধা হচ্ছে। তাহলে এ স্কোয়ার বলতে কি, প্রথমটার উপরে এ স্কোয়ার, প্রথমে আছে কি মাইনাস পি, অবশ্যই ব্র্যাকেট করে square plus two A B, plus দিলাম টু এ বলতে কি মাইনাস পি, গুণ হিসেবে আছে টু এর সাথে এ তার সাথে বি গুণ হিসেবে আছে টু এ বি, তাহলে এ বলতে হচ্ছে মাইনাস পি, তাহলে মাইনাস পি অবশ্যই ব্র্যাকেট হবে, তারপরে কি ইন্টু, তাহলে টু লিখলাম, এ লিখলাম, বি বলতে হচ্ছে কি সেভেন কিউ, সেভেন কিউ এটাও লিখলাম, লাস্ট আছে কি প্লাস বি স্কোয়ার, প্লাস দিলাম বি স্কোয়ার বলতে কি বি বলতে কি সেভেন কিউ, তাহলে এই যে সেভেন কিউ তার উপরে স্কোয়ার হয়ে গেল আমার বি স্কোয়ার। এখন সমান দিলাম মাইনাসের পাওয়ার জোড় সংখ্যা, তাহলে মাইনাস আর থাকবে না, থাকতেছে শুধু পি স্কোয়ার, পি স্কোয়ার। এখন দেখো এই যে টু, এটা হচ্ছে আমার এ, তার সাথে হচ্ছে এই যে আমার বি, তাহলে টু এ বি তো গুণ হিসেবে আছে, তাহলে সাত দুগুণে চোদ্দো, মাইনাস কিন্তু একটাই পুরোটা মিলে, এই মাইনাসের সাথে প্লাস মিলে প্লাস মাইনাসে মাইনাস, সাত দুগুণে চোদ্দো, পি আর কিউ মিলে হচ্ছে পি কিউ, প্লাস আছে প্লাস, সাতের উপরে স্কোয়ার দিলে হচ্ছে উনপঞ্চাশ, কিউ এর উপরে স্কোয়ার দিলে হচ্ছে কিউ স্কোয়ার। এটাই অ্যান্সার। আলোচনা করতেছি অনুশীলনী তিন পয়েন্ট একের দুই নাম্বার সরল নিয়ে। তো সরলের খ নাম্বার প্রশ্নটা হচ্ছে এইটা। এটাকে যদি আমি সরল করতে চাই, আমরা বরাবরের মতোই খেয়াল করে দেখব একই জিনিস অর্থাৎ অনুরূপ জিনিস আরও কোথাও আছে কি না। এই যে দেখতে পাচ্ছি two M plus three N minus P, এই যে two M plus three N minus P একই জিনিস, একই জিনিস না। এবার দেখো আবার two M minus three N plus P, two M minus three N plus P, এটা আলাদা একটা জিনিস। তাহলে আমরা কি করব, লিখবো যে ধরি, ধরি এই জিনিসটাকে two M plus three N minus P, এটাকে একবার ধরবো। দেখো না কি আছে M N P, M N P সবখানে, তার মানে এ বি কোথাও নাই, তাহলে আমরা এ বি ধরতে পারি খুব সহজে। এ ধরলাম, আর কোনটা আলাদা, এটা আলাদা, two M minus three N plus P, এটাকে আমি বি ধরলাম। তাহলে যেহেতু এই পুরোটাকে আমি এ ধরলাম, তাহলে এটাও এ, এটাকে যেহেতু আমি বি ধরলাম তাহলে এটাও বি, তাহলে এ আর বি ধরলে আমার এই রাশিটা কি দাঁড়াচ্ছে, এই জন্য আমি এখানে লিখব সুতরাং প্রদত্ত রাশি, এটাকে যেহেতু আমি এ ধরলাম তার উপরে এ স্কোয়ার আছে, তাহলে আমি কি লিখবো এ স্কোয়ার প্লাস আছে দিলাম প্লাস, এটাকে যেহেতু বি ধরলাম তার উপরে এ স্কোয়ার আছে, তার মানে বি স্কোয়ার, মাইনাস আছে দিলাম মাইনাস, সামনে টু আছে টু লিখলাম, এটাকে আমি এ ধরছিলাম এ লিখলাম, ইন্টু এটাকে আমি বি ধরছিলাম তাহলে বি লিখলাম। এখন দেখো একটু জাস্ট আলাদা, A square plus B square minus two A B, এটাকে আমি অন্যভাবে পড়তে পারি A square minus two A B plus B square, A square minus two A B plus B square, কার সূত্রটা? এটা হচ্ছে A minus B all square. Okay, এখন এ বলতে এর মান বসাই দিয়ে দেখি। এখন এ বলতে কি, এই যে এটা, এটা মান হচ্ছে এই যে পুরোটা, যেহেতু প্রথমে এ আছে তাহলে এর মান আমি এটা বসাচ্ছি two M plus three N, two M plus three N minus P আছে, দিলাম মাইনাস পি। এরপর দেখো এই যে মাইনাস, আমি কিন্তু এতক্ষণ এর মান বসালাম, এই যে এর মান এই যে তিনটা ছিল, এই যে তিনটা বসাই দিলাম। এবার এই যে মাইনাস, এই যে দেখো আমি মাইনাস দিলাম, এটা কিন্তু মাইনাস চিহ্ন খেয়াল করো, এইটা মাইনাস। এবার মাইনাসের পর কী করবো, বি এর মান বসাবো। বি এর মান কোনগুলো, এই যে বি এর মান এগুলো দেখছো, তিনটা মান এখানে। তো যেহেতু তিনটা মান, আমি কিন্তু আমি কিন্তু মাইনাসের পর বসাচ্ছি, তো মাইনাসের পর যেহেতু এই তিনটা মান বসতেছে তাহলে অবশ্যই তাদের সামনের চিহ্নগুলো পরিবর্তন হচ্ছে। তাহলে যে টু এম টু এম লিখলাম, মাইনাস থ্রি এন হয়ে গেল plus three N, plus P হয়ে গেল মাইনাস পি, ব্র্যাকেট ক্লোজ, এই যে ব্র্যাকেট ক্লোজ করে অল স্কোয়ার ছিল, ব্র্যাকেট ক্লোজ করে অল স্কোয়ার দিলাম, সমান। এখন দেখো এই যে এই টু এম এর সামনে প্লাস চিহ্ন, এই টু এম এর সামনে মাইনাস, তাহলে আমি টু এম টু এম কেটে দিতে পারি, আর কিন্তু কিছু কাটতে পারি না। এই যে plus three N plus three N একই চিহ্ন, তার মানে একখানে করব, তিনটা এন আর তিনটা এন মিলে ছয়টা এন যোগ করলাম। আবার একই চিহ্ন দেখো মাইনাস পি মাইনাস পি একখানে করি, তার মানে একটা পি আর একটা পি মিলে দুইটা পি হয়, কিন্তু চিহ্ন আবার একই দিতে হবে, যে মাইনাস পি মাইনাস পি একই চিহ্ন একখানে করব, করার পর ওই চিহ্নটাই বসাবো। তাহলে যেহেতু মাইনাস আছে তার মানে মাইনাসটাই বসাই দিলাম সামনে, ব্র্যাকেট করে স্কোয়ার করতে হবে, যে ব্র্যাকেট করে স্কোয়ার করলাম, সমান দিলাম। এখন দেখো আবার নতুন করে হিসাব করতে হচ্ছে, এটা হচ্ছে আমার এ, এটা হচ্ছে আমার বি, এটা হচ্ছে আমার এ, এটা হচ্ছে আমার বি, এগুলো আবার তোমরা পরীক্ষার খাতায় লিখিও না। এ বলতে হচ্ছে এই যে সিক্স এন মাইনাস বি বলতে হচ্ছে কি এই যে এটা। এখন দেখো তো আবার কি দাঁড়াচ্ছে, A minus B all square. এখন এ মাইনাস বি অল স্কোয়ারের সূত্রটা কি বলতো দেখি, A square minus two A B plus B square. A square বলতে কি সিক্স এন তার উপরে A square minus two A বলতে সিক্স এন ইন্টু বি বলতে two P plus B square বলতে কি টু পি তার উপরে এ স্কোয়ার, সমান দিলাম। সিক্সের উপরে স্কোয়ার দিলে কত হবে থার্টি সিক্স এন তার উপরে স্কোয়ার মাইনাস দুইয়ের সাথে ছয় গুণ করলে ছয় দুগুণ বারো, বারোর সাথে দুই গুণ করলে বারো দুগুণ চব্বিশ, কি আছে এন পি, আমি দিলাম এন পি এ দিলাম, তারপরে কি আছে প্লাস দুইয়ের উপরে স্কোয়ার দিলে কত হবে চার পি স্কোয়ার। এটাই অ্যান্সার। প্রিয় শিক্ষার্থী, আশা করি ভালো আছো, আমিও তোমাদের দোয়ায় ভালো আছি। আমরা আজকে আলোচনা করতেছি অনুশীলনী তিন পয়েন্ট একের দুই নম্বর সরল টপিক নিয়ে, সরলের গ নাম্বার। তো গ নাম্বারে দেখতে পাচ্ছি দেখো এখানে খুবই সহজ একটা easy, six point three five six point three five, আবার এখানেও সিক্স পয়েন্ট থ্রি ফাইভ, ঠিক আছে। আবার এখানে দেখো three point six five three point six five three point six five. তাহলে এক কাজ করে ধরি, ধরি সিক্স পয়েন্ট থ্রি ফাইভ সমান হচ্ছে এ, হ্যাঁ, আরেকটা কি three point six five, three point six five এটাকে ধরলাম আমি বি। সুতরাং প্রদত্ত রাশিটা কী হবে বলো তো দেখি। সুতরাং প্রদত্ত রাশি, এটাকে যেহেতু আমি এ ধরলাম তাহলে এ গুণন এ, এ গুণন এ, প্লাস আছে প্লাস দিলাম, টু আছে টু লিখলাম, গুণন আছে গুণন দিলাম, এটা কি আমার এ গুণন, এটাকে তো আমি বি ধরছিলাম, থ্রি পয়েন্ট সিক্স ফাইভ কী ধরছিলাম বি, তাহলে এটাকে লিখতেছি আমি বি প্লাস প্লাস, এটাকে বি ধরছিলাম, এটাকে বি ধরছিলাম, তার মানে হচ্ছে বি গুণন বি সমান দিলাম এ আর এ গুণ করলে হচ্ছে A square plus two A B গুণ করলে two A B plus B R B গুণ করলে বি স্কোয়ার, ব্যাস হয়ে গেল। এখন দেখো তো এটা কার সূত্র, A square plus two B plus B square. তাহলে এ স্কোয়ার বলতে কে, A square plus two A B plus B square সূত্র হচ্ছে কি A plus B whole square. এখন এ এর মান বসাই দিই, বি এর মান বসাই দিই, এর মান কত, এর মান হচ্ছে three point six six point three five, তাহলে six point three five plus B এর মান কি থ্রি পয়েন্ট সিক্স ফাইভ, এখানে লিখবো three point six five, A plus B লিখলাম, এই যে করে দিলাম অল স্কোয়ার সমান সিক্স পয়েন্ট থ্রি ফাইভ এবং প্লাস হচ্ছে কি থ্রি পয়েন্ট সিক্স ফাইভ, এই দুটো যোগ করলে হবে টেন, তার উপরে স্কোয়ার, টেনের উপরে স্কোয়ার দিলে কত হয় দুইটা দশ, গুণ করলে হবে কত একশো, এটাই অ্যান্সার। আশা করি বুঝতে পারছো। এরপর আমরা যদি ঘ নম্বরটা একটু দেখি, তো ঘ নম্বরে খেয়াল করে দেখো two three four five two three four five, আবার এখানে কি seven five nine seven five nine. আচ্ছা, যেহেতু একই মান আছে তাহলে আমরা এখানেও একটু ধরি, ধরি টু থ্রি ফোর ফাইভ, এটাকে আমি এ ধরি, আর একটা হচ্ছে কি সেভেন ফাইভ নাইন, তাই তো সেভেন ফাইভ নাইন, এটাকে আমি বি ধরি। সুতরাং প্রদত্ত রাশি, তাহলে প্রদত্ত রাশিটা কী হবে, এটাকে যেহেতু আমি এ ধরলাম তাহলে এ গুণন এ, এ গুণন এ মাইনাস এটাকে বি ধরলাম তাহলে বি গুণন বি, বি গুণন বি, নিচে কি A minus B, A minus B সমান দিলাম, টান আছে টান দিলাম, এ আর এ গুণ করলে হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি আর বি গুণ করলে হচ্ছে বি স্কোয়ার, নিচে কি এ মাইনাস বি। এখন ওপরে কি পাইলাম? A square minus B square. এখন বলো তো দেখি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটা কি? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B into A minus B. নিচে কি আছে? এ মাইনাস বি। উপরের এ মাইনাস বি, নিচের এ মাইনাস বি পুরোটাই কাটা, থাকলো কি A plus B, A plus B. এখন বলো তো দেখি এর মান কি আর বি এর মান কি? এর মান হচ্ছে কি two three four five, two three four five plus B এর মান কি seven five nine, seven five nine সমান, এখন এটা যোগ করলে যা অ্যান্সার, যা উত্তর আসবে তাই অ্যান্সার। তাহলে নয় আর পাঁচ চোদ্দো, চার হাতে এক, পাঁচ আর একে ছয়, ছয় চার দশের শূন্য হাতে এক, সাত আর একে আট, আট আর তিন এগারোর এক হাতে এক, দুই আর একে তিন। এটা বুঝতে পারছো? এটাই অ্যান্সার। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। ধন্যবাদ।
আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবে, এরকম আরও ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং তোমার বন্ধুদের কাছে শেয়ার করবে। যদি কোনো জায়গায় বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্টে জানাবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।